ছোট্ট বন্ধুদের রমজান, করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান, দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে ছোট বন্ধুরা, আশা করি ভালো আছেন। উপস্থিত হয়েছে মাদানী চ্যানেল বাংলার এই রমজানুল মোবারক উপলক্ষে বিশেষ আয়োজিত অনুষ্ঠান ছোটদের রমজান নিয়ে। ছোট বন্ধুরা, আপনারা যারাই আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবগত আছেন, এই অনুষ্ঠানে চেষ্টা করি কিছু সেগমেন্টের মাধ্যমে এই রমজানের কিছু বিশেষ মুহূর্ত আপনাদের সাথে অতিবাহিত করার জন্য। আর ছোট বন্ধুরা আমাদেরকে সময় দেয়, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন সেগমেন্টের মাধ্যমে, বিভিন্ন বিনোদনের মাধ্যমে কিছু শিখার জানার চেষ্টা করি। রমজানুল মোবারকের কেমন মাহাত্ম্য গুরুত্ব রয়েছে তা আমরা জানি, পাশাপাশি আমরা কিছু সেগমেন্ট নিয়েছি, কি কি নিয়েছি জানবো। আসুন এর পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত সম্বলিত হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। রহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, হে লোকেরা, নিঃসন্দেহে কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে তোমাদের মধ্য থেকে আমার উপর দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, একটু চিন্তা করি কত ফজিলত বরকত রয়েছে দরুদে পাক পাঠ করার। জি, কিয়ামতের দিন ভয়াবহ অবস্থা হবে, এমন অবস্থা হবে কেউ কাউকে চিনবে না, নফসি নফসি করবে, সবাই নিজের নিজের চিন্তা করবে, একে অপরকে না চিনার ভান করবে, একে অপরকে চিনবে না। ওই কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে যে জমিন হবে তামার আর সূর্য মাত্র সোয়া মাইল উপরে হবে। খুবই ভয়াবহ অবস্থা হবে। ওই ভয়াবহ অবস্থায় তাড়াতাড়ি মুক্তি কে পাবে? যে দুনিয়াতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর অধিক হারে দরুদে পাক পাঠ করেছে। তো আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, রহমতের নবী, দয়া নবীর উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান ছোটদের রমজান এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি কিছু সেগমেন্টের মাধ্যমে তাদের সাথে কিছুটা সময় অতিবাহিত করার। তো আজকে আমরা যে সেগমেন্টগুলো নিয়েছি, একটি সেগমেন্ট হবে শব্দ দ্বারা বাক্য গঠন, পাশাপাশি একটি সেগমেন্টের মধ্যে ঘটনা শুনব, ওই ঘটনা থেকে কিছু মাদানী ফুল শিখব, পাশাপাশি আমরা ছোট বন্ধুদেরকে কিছু প্রশ্ন করব, দেখব তারা উত্তর দিতে পারে কিনা। আর পাশাপাশি আরেকটি সেগমেন্ট থাকবে ক্রস ওয়ার্ড। জি হ্যাঁ, একটি ছক আকারে কিছু অক্ষর লেখা থাকবে, ওই অক্ষরগুলো থেকে একটি শব্দ খুঁজে বের করতে হবে। শব্দ সাজানো থাকবে কিন্তু খুঁজে বের করতে হবে, দেখব কে আগে কে দ্রুত বের করতে পারে। পাশাপাশি আরও কিছু সেগমেন্ট থাকবে, আমরা ইনশাআল্লাহ তাআলা এই সেগমেন্টগুলোর দিকে অগ্রসর হব। এর পূর্বে আমরা প্রতি পর্বের ন্যায় কিছু রমজান সম্পর্কে, রমজানের গুরুত্ব সম্পর্কে শ্রবণ করি। এতদিন তো আমরা রমজানুল মুবারককে সম্মান করার কেমন ফজিলত রয়েছে শুনেছি, রমজানের মৃত্যুবরণ করার কি ফজিলত, রমজান মাসের কি বরকত রয়েছে, এ সকল শুনেছি। যে ব্যক্তি রমজানকে সম্মান করে না তার অবস্থা কি হয়, আসলে আজকে আমরা শুনব। ভালো ভালো নিয়ত করে নিই ইনশা আল্লাহ তালা আল্লাহ তালার সন্তুষ্টি এবং তার রসুল সাল্লাহ আলাইহি ইসলামের সন্তুষ্টি অর্জনের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। ইলমে দিন শিখার জন্য পাশাপাশি যা শিখবো তা মনে রেখে নিজে আমল করব, অপরের নিকট পৌঁছে দিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণিত রয়েছে আমিরুল মুমিনিন হযরত মাওলাই কায়নাত আলিউল মুর্তদা করমাল্লাহু তাআলা ওয়াজহাউল করিম একদা কবর জিয়ারত করার জন্য কুফার কবরস্থানে তশরিফ নিয়ে গেলেন। কোথায়? কুফা একটি এলাকার নাম। তো কুফার কবরস্থানে কি করতে গেলেন?
কবর জিয়ারত করার জন্য।
কবর জিয়ারত করার জন্য গেলেন। সেখানে একটি নতুন কবরের দিকে দৃষ্টি পড়ল। তখন মনে মনে তার অবস্থা সম্পর্কে জানার কৌতূহল সৃষ্টি হলো। সুতরাং আল্লাহ তাআলার মহান দরবারে আরজ করলেন, হে আল্লাহ, এই মৃতের অবস্থা আমার সামনে প্রকাশ করে দাও। আল্লাহ তাআলার দরবারে তার ফরিয়াদ তাৎক্ষণিকভাবে মঞ্জুর হলো, কবুল হলো এবং দেখতে দেখতে তার ও মৃতের মধ্যবর্তী যত পর্দা ছিল সব তুলে দেওয়া হলো। তখন একটি কবরের ভয়ঙ্কর দৃশ্য তার সামনে আসলো। দেখলেন যে মৃত লোকটি আগুনের মাঝে ডুবে আছে এবং কেঁদে কেঁদে তার নিকট এভাবে ফরিয়াদ করছে, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আগুনে ডুবে রয়েছি এবং আগুনে জ্বলছি। কবরের ভয়ানক দৃশ্য ও মৃত ব্যক্তির আর্তচিৎকার হায়দারে কার্রার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যাকুল করে তুলল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ালু প্রতিপালক আল্লাহ তাআলার দরবারে হাত উঠিয়ে দিলেন এবং অত্যন্ত বিনয়ের সাথে ওই মৃতের ক্ষমার জন্য আবেদন করলেন, দোয়া করলেন। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর পক্ষে সুপারিশ করবেন না, এর জন্য দোয়া করবেন না, কেননা সে রমজানুল মুবারককে, কাকে?
রমজান মুবারককে।
রমজানুল মুবারককে অসম্মান করত, রমজানুল মুবারকেও গুনাহ থেকে বিরত থাকতো না, দিনের বেলায় রোজা তো রেখে নিত, কিন্তু রাতে পাপাচারে লিপ্ত থাকতো। মাওলায়ে কায়নাত আলিউল মুর্তদা শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনে আরও দুঃখিত হয়ে গেলেন এবং সিজদায় পড়ে কেঁদে কেঁদে আরজ করতে লাগলেন, হে আল্লাহ, আমার মান সম্মান তোমার হাতে, এ বান্দা বড় আশা নিয়ে আমাকে ডেকেছে, হে আমার মালিক, তুমি আমাকে তার সামনে অপমানিত করো না, তার অসহায়ত্বের প্রতি দয়া করো এবং এই বেচারাকে মাফ করে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে মোনাজাত করছিলেন। আল্লাহ তাআলার রহমতের সাগরে ঢেউ উঠল এবং আওয়াজ আসলো, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তোমার ভগ্ন হৃদয়ের কারণে তাকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুতরাং সেই মৃতের উপর থেকে আযাব তুলে নেওয়া হলো। তো ছোট বন্ধুরা, আজকে যেই ঘটনা আমরা শুনলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়া করলেন কার জন্য? এমন ব্যক্তি যে রমজানকে অসম্মান করত, দিনের বেলায় রোজা তো রাখতো, কিন্তু রাতে পাপাচারে গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকতো। ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনা আমাদের জন্য অনেক শিক্ষণীয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহের কাজ থেকে বাঁচিয়ে রাখুক, আর এই রমজানুল মোবারকে বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে দোয়া করে আল্লাহ তাআলা থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা করে দেখ। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা অগ্রসর হব আমাদের প্রথম সেগমেন্টের দিকে। আমাদের প্রথম সেগমেন্ট হচ্ছে শব্দ দিয়ে বাক্য গঠন। আমাদের সাথে চারজন ইসলামী ভাই আছে, দুই সাইডে তারা বসেছে, ডান দিকে দুজন, বাম দিকে দুজন। ডান দিকে আমাদের তাহমিদ ভাই এবং উবাইদ ভাই, আর বাম দিকে আমাদের তামিম ভাই এবং তার সাথে হোসাইন ভাই আছে। তো ইনশাআল্লাহ তাআলা আজকের অনুষ্ঠানে তারা দুই ভাগে বিভক্ত হয়ে দুই টিম হিসাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। প্রতিযোগিতা বলতে সামান্য কিছু বিষয় আমরা আলোচনা করব। প্রথম সেগমেন্ট বললাম শব্দ দিয়ে বাক্য গঠন। তো আপনাদেরকে কিছু শব্দ দিব যা দিয়ে আপনাদেরকে বাক্য গঠন করতে হবে। রেডি আপনারা? বলবো আপনাদেরকে। আপনাদের জন্য প্রথম শব্দ ভালোবাসা।
আমরা নবীকে ভালোবাসি।
আমরা নবীকে ভালোবাসি, ইনশাআল্লাহ তাআলা আমরা জান্নাতের অধিকারী হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরেকটি শব্দ বলবো, কুরআন খতম। কুরআন খতম।
কোরআন খতম দেওয়া এটি একটি সওয়াবের কাজ।
হ্যাঁ, কুরআন খতম দেয়া সওয়াবের কাজ। রমজান মাসে কুরআন বেশি বেশি খতম করা হয়, তারাবির নামাজে কুরআন খতম করা হয়। জি, আরেকটি শব্দ বলবো। আরেকটি শব্দ হচ্ছে দোয়া।
আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা উচিত এবং ফরিয়াদ করা উচিত।
জি, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া ও ফরিয়াদ করা উচিত। আরেকটি শব্দ আপনাদেরকে বলি, আপনাদের জন্য আরেকটি শব্দ হচ্ছে অনর্থক কথা।
অনর্থক কথা বলা উচিত নয়।
অনর্থক কথা বলা উচিত নয়, অনর্থক কথা থেকে বেঁচে থাকা, বিরত থাকা উচিত। কেননা অনর্থক কথা বলতে বলতে অনেক সময় দেখা যায় মুখ দিয়ে গুনাহের কথা, খারাপ কথাও বের হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। আরেকটি শব্দ বলি আপনাদেরকে, বলবো? সম্পদ।
সম্পদকে আল্লাহ তাআলার রাস্তায় বেশি বেশি খরচ করা উচিত।
জি, সম্পদকে, নিজের সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করা উচিত, ব্যয় করা উচিত। মাশাআল্লাহ, ডান দিকের ইসলামী ভাইরা খুব সুন্দর করে উত্তর দিয়েছে এবং খুব সুন্দর সুন্দর বাক্য আমাদেরকে শুনিয়েছে। যাবো বাম দিকের ইসলামী ভাইদের কাছে, দেখবো তারা আমাদেরকে সুন্দর সুন্দর কথা শোনাতে পারে কিনা। রেডি আপনারা? বলবো আপনাদেরকে শব্দ? জি, আজান।
মুয়াজ্জিন আজান দেয়।
মুয়াজ্জিন আজান দেয়, আর যে আজান দেয় তাকে মুয়াজ্জিন বলা হয়। আমরা ইনশাআল্লাহ তাআলা যখনই আজান শুনবো আমরা মসজিদের দিকে অগ্রসর হব, মসজিদের নামাজের জন্য যাব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আপনাদের জন্য আরেকটি শব্দ বরকত। বরকত দিয়ে একটি বাক্য তৈরি করুন।
বিসমিল্লাহ বলে খাওয়া খেলে খাওয়ার বরকত হয়।
বিসমিল্লাহ বলে খেলে খাবারে বরকত হয়। বিসমিল্লাহ বলে খাবার যদি না খাওয়া হয় শয়তান ওই খাবারে অংশগ্রহণ করে। তো আমরা কি করব? বিসমিল্লাহ বলে খাবার খাবো ইনশাআল্লাহ তাআলা। জি, আরেকটি শব্দ বলবো আপনাদেরকে, রোজাদার।
রোজাদার ব্যক্তির সামনে খাওয়া উচিত নয়।
রোজাদার ব্যক্তির সামনে খাওয়া উচিত নয়। কেন উচিত নয়?
আপনার বাক্য তো হয়েছে কিন্তু কথাটা অপূর্ণাঙ্গ। কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যখন রোজাদারের সামনে কোনো কিছু খাওয়া হয় তখন ওই রোজাদারের হাড়গুলো, হাড্ডিগুলো কি করে? তাসবিহ পাঠ করে। কি করে? তাসবিহ পাঠ করে। তো রোজাদারের সামনে, এটা নফল রোজা, ফরজ রোজার সময় তো আমরা সবাই তো রোজা রাখি, সবাই রোজা রাখবো। তো এমনি নফল রোজার কথা বা কোনো ব্যক্তি নফল রোজা রেখেছে, তো তার সামনে যদি আমরা খাই, যে রোজা রেখেছে তার হাড়গুলো কি করবে? তাসবিহ পাঠ করবে। ঠিক আছে? তো তাসবির কথা যেহেতু আসলো, আসুন আমরা কিছু তাসবিহ পাঠ করে নিই, আল্লাহ তাআলা জিকির করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করবে তার জন্য জান্নাতে একটি বৃক্ষ রোপণ করা হয়। জি, আপনাদেরকে আরেকটি শব্দ বলবো। আপনাদের জন্য আরেকটি শব্দ হচ্ছে হাসর, হাসরের ময়দান।
হাসরের মাঠে আল্লাহ সবার বিচার করবে,
হাসরের ময়দানে আল্লাহ তাআলা
সবার বিচার করবে।
বিচার করবে। তো আমাদের যে হিসাব নিকাশ হবে সেটা হাসরের ময়দানে হবে। মাশাআল্লাহ, বাম দিকের ইসলামী ভাইরা খুব সুন্দর সুন্দর কথা আমাদেরকে শোনালো, শব্দ দিয়ে বাক্য তৈরি করে। আল্লাহ তাআলা বরকত দিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা এই সেগমেন্ট অর্থাৎ ঘটনা, একটি ঘটনা শ্রবণ করব। আপনারা খুবই মনোযোগ সহকারে ঘটনাটি শুনবেন। এই ঘটনা থেকে কিছু মাদানী ফুল আমরা বের করব, পাশাপাশি আপনাদেরকে প্রশ্ন করব। ঠিক আছে? রেডি? হযরত সাইয়েদনা বিশর হাফি, কে? বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি একজন আল্লাহর ওলি। তো তিনি যখন আল্লাহর ওলি হলেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, তওবা করলেন। এর পূর্বে অনেক বড় গুনাহগার ছিলেন, মদ পান করতেন। কি করতেন? মদ পান করতেন। একদিন তিনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি মদের নেশায় বিভোর হয়ে কোথাও যাচ্ছিলেন। তো রাস্তায় একটি কাগজের টুকরা দেখতে পেলেন। কি দেখতে পেলেন? কাগজের টুকরা। ওই কাগজের টুকরার মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। কি? বিসমিল্লাহির রহমানির রহিম। তো তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্মানপূর্বক কাগজটি উঠিয়ে নিলেন এবং আতর কিনে সেটাকে সুগন্ধময় করলেন, আতর লাগালেন এবং একটি উঁচু স্থানে আদব সহকারে রেখে দিলেন। ওই রাতে এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বপ্নে শুনলেন কেউ তাকে বলছে, যাও বিশরকে সুসংবাদ দাও, বিশরকে বলে দাও তুমি আমার নামকে সুবাসিত করেছ, সেটাকে সম্মান করেছো আর তা উঁচু স্থানে রেখেছো, আমিও তোমাকে পবিত্র করে দিব। ওই বুজুর্গ মনে করলেন, আরে বিশর সে তো মদ পান করে, সে তো ভালো লোক না, তার জন্য এরকম হবে, তো মনে হয় আমি ভুল দেখেছি। ওই বুজুর্গ ব্যক্তি কি করলো, আবার অজু করে নিলেন, অজু করে নফল নামাজ আদায় করলেন এবং আবার ঘুমিয়ে গেলেন। তিনি দ্বিতীয় এবং তৃতীয়বার একই স্বপ্ন দেখতে পেলেন আর এটাও শুনলেন যে আমার এই বার্তা বিশরের প্রতি, যাও তাকে আমার বার্তা পৌঁছিয়ে দাও। সুতরাং ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত বিশর রহমতুল্লাহ তাআলা আলাইহিকে খুঁজতে বের হলেন। তিনি জানতে পারলেন যে সে মদের আড্ডার মধ্যে রয়েছে। তখন সেখানে গেলেন আর বিশর রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ডাক দিলেন। তো লোকেরা বলল, সে তো নেশায় বিভোর। তখন ওই বুজুর্গ বললেন, তাকে গিয়ে যে কোনোভাবে বলো যে এক ব্যক্তি আপনার নিকট কোনো এক বার্তা নিয়ে এসেছেন এবং তিনি বাইরে দাঁড়িয়ে আছেন। তখন কেউ ভিতরে গিয়ে তাকে খবর দিল। হযরত সাইয়েদনা বিশর হাফি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি সে বললেন, তাকে গিয়ে জিজ্ঞাসা করো তিনি কার বার্তা নিয়ে এসেছেন। তখন ওই বুজুর্গ বলল যে আমি আল্লাহ তাআলার বার্তা নিয়ে এসেছি। কার বার্তা? আল্লাহ তাআলার বার্তা নিয়ে এসেছি। তো যখন বিশর হাফি তাকে একথা বলা হলো, সে তৎক্ষণাৎ খালি পায়ে বাইরে চলে আসলেন। আল্লাহ তাআলার বার্তা শুনে সত্যিকার অন্তরে তওবা করে নিলেন আর এরূপ উচ্চ মর্যাদায় পৌঁছে গেলেন যে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের সাধনা আধিক্যের কারণে তিনি খালি পায়ে থাকতে লাগলেন, তিনি খালি পায়ে চলতেন। এই জন্য তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে কি বলা হতো? হাফি। কি হাফি? হাফি অর্থ খালি পা সম্পন্ন। তো তাকে বলা হয় বিশর হাফি। তার নাম ছিল বিশর আর তাকে হাফি উপাধি দেওয়া হয়েছে। হাফি অর্থ খালি পা সম্পন্ন। কি? খালি পা সম্পন্ন। তিনি যখন আল্লাহ তাআলার এই বার্তা শুনলেন তখন তিনি খালি পায়ে ছিলেন। সে থেকে তিনি আর কখনো জুতা পরিধান করেননি, খালি পায়েই ছিলেন। আর এই কারণে তাকে হাফি, বিশর হাফি বলা হতো। ছোট বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? এই ঘটনা থেকে আমরা এটা শিখলাম যে যে ব্যক্তি আল্লাহ তাআলার নামকে সম্মান করে, আল্লাহ তাআলাও তার সম্মানকে উঁচু করে দেন, বৃদ্ধি করে দেন। বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ তাআলার নামকে সম্মান করেছে, কি সুগন্ধি লাগিয়েছে, এরপর সেটাকে সম্মান করে উঁচু স্থানে রেখেছে, আল্লাহ তাআলাও তাকে উঁচু মর্যাদায় অধিষ্ঠিত করেছেন। আমরাও যখনই আল্লাহ তাআলার নাম দেখব কোথাও, সেটাকে সম্মান করব। বিশেষ করে দেখা যায় অনেক সময় রোডের মধ্যে অনেক কাগজ থাকে যার মধ্যে বিসমিল্লাহ শরীফ লেখা থাকে, অনেক সময় আরবি লেখা থাকে, রাস্তায় পড়ে থাকে। আমরা কি করব, সেগুলোকে উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে সেটিকে যতটুকু সম্ভব সম্মান করে ভালো জায়গায় রাখবো। ঠিক আছে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন করবো আপনাদেরকে, রেডি? আজকে আমরা যার ঘটনা শুনলাম তার নাম কি? জি তামিম ভাই।
হযরত সৈয়দনা বিশর হাফি।
বিশর হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি। হুম, আরেকটি প্রশ্ন, তিনি যে কাগজ পেয়েছেন ওই কাগজে কি লেখা ছিল কে বলতে পারবে? জি আমাদের তাহমিদ ভাই।
বিসমিল্লাহ শরীফ লেখা ছিল।
বিসমিল্লাহ শরীফ অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল, মাশাআল্লাহ। জি আরেকটি প্রশ্ন, বিশর হাফির রহমাতুল্লাহ তাআলা আলাইহি কার বার্তা এসেছিল কে বলতে পারবে? জি আপনি বলুন।
আল্লাহ তাআলার বার্তা এসেছিল।
আল্লাহ তাআলার বার্তা এসেছিল। আরেকটি প্রশ্ন করব, আরেকটি প্রশ্ন, হাফি তার নামের শেষে কি বলা হয়? হাফি। তার নাম ছিল বিশর এবং তার উপাধি হাফি। হাফি অর্থ কি কে বলতে পারবে? হাফি, জি বলুন।
হাফি অর্থ খালিফা,
খালি পা সম্পন্ন।
খালিফা সম্পূর্ণ, খালিফা সম্পূর্ণ।
কি? জি, খালি পা সম্পন্ন। তিনি রহমতুল্লাহ তাআলা খালি পায়ে ছিলেন, থাকতেন, এজন্য তাকে বিশর হাফি বলা হয়। তিনি যতদিন জীবিত ছিলেন, তিনি যে এলাকায় থাকতেন ওই এলাকার কোনো পশু পাখি, কোনো পশু চতুষ্পদ জন্তু ওই এলাকার রাস্তার মধ্যে মলত্যাগ করতো না। যখনই বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইন্তেকাল করেন, এরপর থেকে আবার এমন হতো, কিন্তু জীবজন্তুরাও আল্লাহর ওলিকে সম্মান করত, কারণ বিশর হাফি তিনি খালি পায়ে হাঁটতেন। তো রাস্তা যদি মল থাকে, ময়লা থাকে, তাহলে পায়ে লাগতে পারে। এই জন্য কোনো জীবজন্তু, ওই এলাকার কোনো জীবজন্তু রাস্তায় মল ত্যাগ করতো না। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের এবার সেগমেন্ট ক্রসওয়ার্ড। জি হ্যাঁ, আমরা চেষ্টা করি একটি ছক, এর মধ্যে যেই অক্ষরগুলো আছে ওই অক্ষরগুলো থেকে একটি শব্দ খুঁজে বের করার। এখানে যেরকম আমরা দেখছি নয়টি অক্ষর আছে, এর মধ্যে একটি শব্দ আছে। তো এটি হয়তো উপর থেকে নিচ পর্যন্ত হতে পারে, আড়াআড়ি হতে পারে, আবার এটা কোনাকুনিও হতে পারে। তো আমাদের কাছে আছে দুইটি কাগজ একই রকম। দেখব আমাদের ছোট বন্ধুদের মধ্যে থেকে কে আগে এই শব্দগুলো খুঁজে বের করতে পারে। এখানে একাধিক শব্দ থাকতে পারে, একটি শব্দ থাকতে পারে। তো আপনারা খুঁজে বের করবেন, দেখব কারা আগে বের করতে পারে। ঠিক আছে? জি, এটা আপনাদের জন্য আর এটা আপনাদের জন্য। একটা তো আছে, আর আছে কিনা দেখুন, খুঁজে বের করুন। ডান দিকের ইসলামী ভাই তারা আগে মার্ক করে নিয়েছে, দুইটি শব্দ আছে এটার মধ্যে। ডান দিকের ইসলামী ভাই আগে খুঁজে নিয়েছে। আপনারা কয়টি পেয়েছেন? একটি? আচ্ছা, দুইটি শব্দই পেয়ে গেছেন, মাশাআল্লাহ। জি, দেখি আমরা যে দুইটি শব্দ আগে তো আমাদের ডান দিকের ইসলাম ভাই আগে করে নিয়েছে। আমরা দেখব শব্দগুলো কি কি। এর মধ্যে থেকে একটি শব্দ হচ্ছে কবর, ক ব র, কবর। আরেকটি হচ্ছে গীবত। এই দুইটি শব্দ আমাদের ছোট বন্ধুরা খুঁজে বের করেছে, মাশা আল্লাহ। তো গীবত অত্যন্ত গুনাহের কাজ, যে ব্যক্তি গীবত করে তাকে লোক পছন্দ করে না। আর গীবত বলা হয় যে এমন কথা যা কোনো মুসলমানের অবর্তমানে অন্য কাউকে বলা, যা শুনলে ওই মুসলমান ব্যক্তি কষ্ট পাবে। আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকা উচিত। আর নিয়ত করি ছোট বন্ধুরা, আমরাও ইনশাআল্লাহ তাআলা গীবত থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা একেবারে শেষ সেগমেন্টের দিকে চলে এসেছি। আমাদের শেষ সেগমেন্ট যেটি, সেটি হচ্ছে আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে যা কিছু শিখি তা থেকে কিছু প্রশ্ন করে আমাদের ছোট্ট বন্ধুদের, যাতে তাদের ধরাই হয়ে যায়। আজকে যা কিছু শিখলাম তা থেকে যেন তারা পুনরাবৃত্তি করে নেয়, তারা কিছু যেগুলো শিখেছে তা যেন তা যেন স্মরণে চলে আসে ইনশাআল্লাহ তাআলা। আপনারাও এগুলোর উত্তর নিজের মনে মনে চিন্তা করবেন, তাহলে আশা করি আজকের অনুষ্ঠানে যা যা শিখেছি তা আমরা জানতে পারবো। রেডি আপনারা?
আজকে আমরা দুরুদে পাকের ফজিলত শুনেছিলাম। দুরুদে পাকের ফজিলতটি কি বলতে পারবে? দুরুদে পাকের ফজিলত এমন ছিল না যে হে লোকেরা, কিয়ামত দিবসের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সে ব্যক্তি যে দুনিয়াতে তোমাদের মধ্য থেকে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এরপর আমরা আজকে কোন বিষয়ের মাদানী ফুল শুনেছিলাম রমজানের ব্যাপারে, কে বলতে পারবে? রমজান মাসের অসম্মান করেছিল, অসম্মানের কারণে কি শাস্তি হয়েছে সে সম্পর্কে আমরা শুনেছিলাম না? ওই ব্যক্তি যে রমজানকে অসম্মান করেছিল সে কি করত? দিনের বেলা রোজা তো রাখতো, রাত্রে গুনাহের কাজে লিপ্ত হতো। সে কার কাছে দোয়া করেছিল? কার কাছে নিজের ওই ভয়ানক দৃশ্যের কথা বলেছিল? জি হোসেন ভাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
জি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় গিয়েছিলেন কে বলতে পারবে? একটি কবরস্থানে গিয়েছিল। কবরস্থান কোন এলাকার কবরস্থান কে বলতে পারবে? কুফার কবরস্থানে। কোথায়? আচ্ছা, তিনি কবরস্থানে কেন গিয়েছিলেন কে বলতে পারবে? জি ওবায়দ ভাই।
কবর জিয়ারত করার জন্য।
কবর জিয়ারত করার জন্য। ছোট বন্ধুরা, এ থেকে বুঝলাম আমাদের উচিত আমরা যেন কবর জিয়ারত করি, নিজের মরহুম আত্মীয় যারাই ইন্তেকাল করেছে তাদের কবর জিয়ারত করা উচিত ইনশাআল্লাহ তাআলা। তো ওই ব্যক্তির কবরের মধ্যে কি অবস্থা ছিল কে বলতে পারবে? জি আপনি বলুন।
আগুনের নদীতে ডুবেছিল,
আগুনের
নদীতে ডুবেছিল।
আগুনের মধ্যে ডুবেছিল আর আগুনে জ্বলছিল। মাশাআল্লাহ। তো আমরা আজকে শুনলাম ছোট বন্ধুরা রমজানুল মোবারককে অসম্মান করার কেমন ভয়ানক শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে থেকে বেঁচে থাকার তৌফিক দিক এবং রমজানুল মোবারকের সম্মান করার তৌফিক দান করুক। বিদায় নেব ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ছোট বন্ধুরা আমাদের সাথে থাকবে, সেগমেন্টগুলো নিয়েও আমরা ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব, আপনাদের সাথে রমজানের সময় অতিবাহিত করব। তো আজকে ইনশাআল্লাহ তাআলা ছোট বন্ধুদেরকে উপহার দিব আর আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করব, বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি চলে আসুন। মাশাআল্লাহ।
জি, আপনারা চলে আসুন। জি জি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট বন্ধুদের রমজান করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান। দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।